নবীর দরবারে আরজি জানাই, আমাদের কপালে যদি মদিনা যাওয়া থাকে, মদিনা যেন আমাদের জন্য সহজ হয়ে যায়। আর যদি মদিনা যাওয়া আমাদের নসিবে না থাকে রে বাবাজি, হে পয়লা গাছের বাঙ্গা করে যেন নবী এসে আমাদের দিদার দিয়ে যায়। একবার যদি নবী আমাদের দিদার দেয়, দুনিয়ার কোনো শক্তি কেন, জাহান্নামের এমন কোন শক্তি নাই আমাদেরকে আগুনে জ্বালাইবে। ঠিক কিনা বলেন? আমি আপনাদের আরজ করব, মেহেরবানি করে আপনারা প্যান্ডেলে চলে আসুন। মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে আপনাদের মেহেরবানি করে প্যান্ডেলে চলে আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যা নাবিয়্যা ওয়া আদম ওয়া আদম বাইনাল মাই ওয়াত-তিন।
فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد। সকলে আমার সাথে সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن يطع الله والرسول ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والصالحين والشهداء والصالحين من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربنا ربنا تقبل منا إنك أنت السميع العليم. في شان حبيبه ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। পাখি যদি হইতাম আমি, যাইতাম সোনার মদিনা, প্রাণ ভরিয়া সালাম দিতাম আমার নবীর রওজা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। হতে চাই না টাকাওয়ালা, হতে চাই না সম্পদওয়ালা, হতে চাই গো নবীওয়ালা। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, সময় সংক্ষেপ, ভূমিকার মধ্যে সময় নষ্ট করি না, সরাসরি সামান্য একটু আলোচনার মধ্যে চলে যাই। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, আপনার নবী আমার নবীর সাহাবীদের মধ্যে একজন শ্রেষ্ঠ সাহাবী হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আপনার নবী আমার নবীকে কত ভালোবাসতেন। একটু সময় যদি নবী চোখের আড়াল হইতেন, কিছুক্ষণের জন্য যদি নবীজির বিচ্ছেদ হইতেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা অন্তরের মধ্যে একটা ভয় সৃষ্টি হয়ে যেত, অন্তরের মধ্যে কষ্টের সঞ্চার হয়ে যেত। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, এমন একজন আশেক আপনার নবী আমার নবীর হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা, একদিন তিনি মনে মনে চিন্তা করলেন, নবীজির সামান্য দূরত্বে আমি সাওবান আমার নিজেকে আমি ঠিক রাখতে পারি না, আমার কষ্ট আমি সইতে পারি না। এমন একটা সময় তো আসবে, এমন একটা সময় যখন আমার সামনে আসবে, যেই দিন নবীজি আমার সামনে থাকবে না, এই দুনিয়ার হায়াতে জিন্দেগি থেকে নবীজি চলে যাবেন, সেই দিন আমি সাওবান কি করে দুনিয়ার মধ্যে থাকবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা তিনি তার অন্তরকে প্রশ্ন করলেন, ওরে আমার অন্তর, এই দুনিয়াতে নবীকে না দেখে আমি থাকতে পারি না, যেদিন আমি পরকালে চলে যাব সেই দিন তো নবীর মাকাম থাকবে এক জায়গায়, সবচেয়ে আলা ও আলা আপনার নবী আমার নবীর মাকাম, সেই মাকামের মধ্যে নবীর কিভাবে দেখা পাইব, সেই চিন্তা করে নবীজির সেই শ্রেষ্ঠ সাহাবী সাওবান রাদিয়াল্লাহু তাআলা এমনভাবে তার মনের মধ্যে ভয় সঞ্চার হইল নবীজির প্রেমের বিরহে। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মুবারক মলিন হয়ে গেল, চেহারা মুবারক একেবারে রং পরিবর্তন হয়ে গেল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রেম কারে কয়?
ভালোবাসা কারে কয় বাবা? সাওবান রাদিয়াল্লাহু তাআলা তার বিবর্ষ সেই চেহারা নিয়ে নবীজির দরবার মুবারকে হাজির হইলেন। নবীজি তার চেহারা দেখা দেখা মুসকে মুসকে হাসে আর বলে, সাওবান, ওরে আমার পাগলা সাহাবী, তোমার চেহারার রং কেন পরিবর্তন হইল? সুবহানাল্লাহ। এই কথা বলার পরে হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাটা গায়ে লবণের ছিটা মারলে যে রকম শুরু হয়, হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কষ্টটা এতই বেড়ে গেল, এতই তিনি আরো কান্না শুরু করলেন। নবীজি কয়, কাঁদো কেন রে সাওবান? সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবীজি, আপনি আমার মনে হয় কাটা গায়ে লবণের ছিটা দিলেন গো নবীজি। ও মায়ার নবী, দয়ার নবী, যে কষ্টে আপনার দরবারে এসে আমি হাজির হইলাম, আমার তো কষ্ট আরো বাইরে গেল। সুবহানাল্লাহ। নবীজি কয়, কষ্টটা কি রে সাওবান? সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও গো মায়ার নবী গো, তুমি দেখা দিয়া কেন রইলা না? বলেন, ও গো নূরের নবী গো, তুমি প্রেমে শিখায়া কোথায় লুকাই? আয় আমরা কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে
যাব
তোমার কাছে নবী? স্বপনে সে বলেন না কোথায় লুকাই। আপনার নবী আমার নবী বললেন, সাওবান, তুমি কি বলতে চাও আমাকে বলো। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী গো, দুনিয়ার আপনার বিরহের ব্যথা আমি সইতে পারি না, আপনার বিচ্ছেদের ব্যথা আমি সাওবান সইতে পারি না। যেদিনে দুনিয়ার বুকে আমি থাকবো না, আপনিও থাকবেন না। এই দুনিয়াতে একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ পরে হইল আপনি নবীজির দিদার মোবারক আমার হয়, কিন্তু যেদিন পরকালের জীবন শুরু হয়ে যাবে, সে পরকালের জীবনে আপনার মাকাম তো থাকবে আলা ও বালা। সুবহানাল্লাহ। আপনি মাওলা কা প্যার হামারা নবী, আপনি মাও প্যারা হামারা নবী, দোনো আলম কা দুলহা হামারা নবী, দোনো আলম কা দুলহা হামারা নবী, সবসে আলা ও আলা মারা নবী। আপনার নবী আমার নবী কয়, সাওবান, এই দুনিয়াতে তুমি আমার সঙ্গে হয়েছো, দুনিয়াতে তুমি আমার সাহাবী হয়েছো, তোমাদের জন্য তো শুভ সংবাদ আল্লাহ পাঠাইছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আপনার নবী আমার নবী বললেন, ওরে সাওবান, তোমার দুঃখ দেখে, তোমার কষ্ট দেখে, তোমার ভালোবাসা দেখে, নবীর প্রতি তোমার প্রেম দেখে আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করলেন। আয়াতটা হইল ওমাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূলা, যারা আল্লাহ এবং রসুলকে মানে। সুবহানাল্লাহ। আল্লাহ এবং রসুলকে যারা মানে মানবে, ওই মানুষগুলি তারা কারা শুনে নাও, ওমাইয়ুতিল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযিনা, ওই মানুষগুলি আল্লাহ এবং রসুলকে মানার কারণে তারা কাদের সঙ্গী হইবে তোমরা জানোনি? তারা পরকালে যাদের সঙ্গী হবে ওই মানুষগুলির পরিচয় জেনে নাও। সুবহানাল্লাহ। ওই মানুষগুলির পরিচয় হইল আনআমাল্লাহু মিনান নাবিয়িনা, এক নাম্বার পরিচয় হইল তারা হলেন নবী, এক নাম্বার পরিচয় হইল তারা নবী। দুই নাম্বার পরিচয় হইল সিদ্দিকিন, দুই নাম্বার পরিচয় হইল যারা সত্যবাদী সিদ্দিক। এখানে একটা কথা আমি ভেঙে দেই বাবা, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে একজন সিদ্দিকের কথা বলে নাই, আল্লাহ বলেছেন সিদ্দিকিন, সিদ্দিকিন বহু বচন ব্যবহার করেছেন, বোঝা যায় সিদ্দিক শুধু একজন না, কিয়ামতের আগে লক্ষ লক্ষ কোটি কোটি সিদ্দিক হবে, তাদেরও আমরা সঙ্গ পাবো, ঠিক কিনা বলেন?
আমরা শুধু অনেক সময় মনে করি সিদ্দিকের জামানা শেষ, নবীর জামানা শেষ। না না না, নবীজির জামানা শেষ, সিদ্দিকের জামানা শেষ হয় না বাবা। সিদ্দিকের সংজ্ঞা কি বাবা? ওই সিদ্দিক তাদেরকে বলা হয় যারা নবীজিকে সাচ্চা আশেক, নবীজির সাচ্চা আশেক, নিজের জীবনের জানের চাইতেও বেশি যারা নবীকে ভালোবেসে আল্লাহ এবং রাসূলকে অনুগত করে অনুগতশীল হয়ে যায়, ওই মানুষদেরকে কোরআনের ভাষায় হইল সিদ্দিক। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা, 3 নাম্বার হইল শুহাদা, শহীদগণ। 4 নাম্বার হইল সলিহিন, যারা আল্লাহর ওলি আল্লাহ হয়ে যায়। এই মানুষগুলির সঙ্গী যারা দুনিয়াতে হয়ে যায়, দুনিয়াতে এই সঙ্গী হওয়ার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর হুকুমে মানুষের জান্নাতের তারতম্য হবে, কিন্তু দুনিয়াতে এই সঙ্গ থাকার কারণে আশেকে রসুলরা তাদের সঙ্গীদের দেখা পাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিলেন কে? আল্লাহ। কোরআনের আয়াত নাজিল কইরা হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিলেন, তুমি রসুলকে এতই ভালোবাসো, এতই মহব্বত করো, নবীর প্রেমে এমনভাবে পড়ছো যে নবীকে না দেখে থাকতে পারো না। তোমার মাথায় সে চিন্তা আসছে কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার পরেও নবীকে না দেখে থাকতে পারবা না। নবীর মাকাম অনেক উপরে হবে, কিন্তু নবীকে কিভাবে দেখবা আমি আল্লাহ জানায় দেই, দুনিয়াতে যেহেতু তোমরা সাহাবী হইছো, সঙ্গী হইছো, কিয়ামতের ময়দানও তুমি যেখানেই থাকো মন চাইলেই নবীর দেখা পাইবা। সুবহানাল্লাহ। প্রেম আর ভালোবাসা দুইটার মধ্যে পার্থক্য আছে বাবা, দুইটার মধ্যে কি আছে? পার্থক্য আছে। সময় কম, আর মাত্র 5 মিনিট। ভালোবাসা হলো বাবাকে ভালোবাসি, মাকে ভালোবাসি, ছোট ভাইকে ভালোবাসি, বড় ভাইকে ভালোবাসি, উস্তাদকে ভালোবাসি, এদের প্রতি ভালোবাসা আসেনি? অলি আল্লাহকে ভালোবাসি, আসেনি? কিন্তু প্রেম কাকে বলে বাবা? প্রেমের জন্য মানুষ জীবন দেয়, প্রেমের জন্য গলায় রশি দেয়, প্রেমের জন্য বিষ পান করে, প্রেমের জন্য এক কবরে দুইজন যাইতে চায়, ঠিক কিনা বলেন? এই দুনিয়ার জামানায়, এই জামানার মধ্যে মানুষ এক কবরে দুইজন যাওয়ারও আকাঙ্ক্ষা করে। কিসের জন্য বাবা? প্রেমের কারণে।
অনেকে মিষ্টি খায়, মিষ্টি পছন্দ করে, মিষ্টি ভালোবাসে, কিন্তু যখন মিষ্টি খাইতে হবে, মিষ্টি না খাইলে তার দম বন্ধ হয়ে যায়। এটাকে বলে প্রেম। কোন জিনিসের জন্য যদি তার জীবন উৎসর্গ দিতে রাজি হয়ে যায়, বুঝতে হবে সেই প্রেমে পড়েছে। ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরামরা শুধু নবীকে ভালোই বাসতেন না বাবা, এমন ভাবে ভালোবাসতেন, এমন ভাবে প্রেমে পড়েছিলেন, নবীকে এক মুহূর্ত না দেখে থাকতে পারতেন না। সুবহানাল্লাহ। আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, বলুন জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না। ভিতরে লাই গাছে নবীর প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। কে যাও বাই নবীর কাছে, পাগলের আরজি আছে। কে যাও বাই নবীর, পাগলের আরজি আছে, সালাম দিও নবীজির কাছে। নবী গো এই গরিবের কি বা করার আছে, মাওলা গো এই গরিবের কি বা করার। একটা আরজি আজকের মাহফিল থেকে নবীর দরবারে জানিয়ে আমার আলোচনা শেষ করবা, রাজি আছেননি? টাকা পয়সা নাই আমার মক্কা মদিনা যাওয়ার, ভালোবাসতে থাকবো আমি জীবন যত দিন আমার। টাকা পয়সা নাই আমার মক্কা মদিনা যাওয়ার, ভালোবাসতে থাকবো আমি জীবন যত দিন আমার। ও গো আল্লাহ পরোয়ার দেখায় নবীর দিদার, ও গো আল্লাহ পরোয়ার দেখায় নবীর দিদার, না যাওয়ার ব্যথা যাবে মুছে। নবী গো এই গরিবের কি বা করার আছে, মাওলা গো এই গরিবের কি বা করার। আমার বাজান কয় কি, যদি নবীর দিদার হয়ে যায়, মদিনাতে না যাইলেও মনে কোনো দুঃখ নাই। কারণ যেই নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, যেই নবীর ব্যাপারে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, বিবি জুলেখাই ডেকে বলে ইউসুফ নবীকে দেখে, বিবি জুলেখাই বলে ডেকে ইউসুফ নবীকে দেখে, হাত কেটেছে মহিলারা টের পেল না, ও গো পেল না। মায়েশা ডেকে কয় মোর নবীর যদি দেখা হয়, মায়েশা ডেকে কয় মোর নবীর যদি দেখা হয়, কলিজা কাটলেও টের পাবে না, ওরে পাবি না। হাদিসে পাকের বর্ণন, বাবা হাদিসে পাকের বর্ণন। এজন্য বাবা নবীর দরবারে আর্জি জানাই, আমাদের কপালে যদি মদিনা যাওয়া থাকে, মদিনা যেন আমাদের জন্য সহজ হয়ে যায়। আর যদি মদিনা যাওয়া আমাদের নসিবে না থাকে রে বাবাজি, এ পয়লা গাছের বাঙ্গা করে যেন নবী এসে আমাদের দিদার দিয়ে যায়। একবার যদি নবী আমাদের দিদার দেয়, দুনিয়ার কোনো শক্তি কেন, জাহান্নামের এমন কোনো শক্তি নাই আমাদেরকে আগুনে জ্বালাইবে। ঠিক কিনা বলেন আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হযরত মাওলানা জাহিদুল ইসলাম আশিক সুন্নি আল কাদরি সাহেব, ওয়ালিয়া দরবার শরীফ।
আমার ভাইয়েরা, ঢাকা থেকে যারা আসছেন হুজুর কেবলার আলোচনা শোনার জন্য, এ দরবারকে, এই মাহফিলকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাহফিলের মধ্যে চলে আসুন। আর এলাকার যারা আছেন আপনাদেরকেও দৃষ্টি আকর্ষণ করছি, এই জান্নাতের বাগান, এই আশেকানা মাহফিলকে, এই মাহফিলের মধ্যে বসাও একটা বরকতের বিষয়, এটা সবার নসিবে হবে না বাবা। এজন্য এসব মাহফিলের মধ্যে আসা নসিবের ব্যাপার, আপনারা চলে আসুন মাহফিলের মধ্যে। আমাদের বক্তা যারা আছেন পর্যায়ক্রমে আলোচনা করবেন। আমি শুধু শুরু করলাম, মাইকটা একটু টেস্ট করলাম, আমাদের দাওয়াতি মেহমানরা চলে আসবেন। আর মাইকম্যানের প্রতি অনুরোধ, সাউন্ডটা একটু সুন্দর করতে হবে, সাউন্ডটা মানে বেশি একটু কড়া মনে হচ্ছে, সাউন্ডটা একটু নরম করে দিলে আলোচকটা সুন্দর আলোচনা করতে পারবে। বিশেষ করে হুজুর কেবলার তো বয়স হয়েছে, ঠিক আছে, লং সময় আলোচনা করতে পারবে যদি মাইকের সাপোর্ট আছে আলহামদুলিল্লাহ, গলা টানে না, কিন্তু সাউন্ডটা একটু মিষ্টি নরম করে দিলে ভালো হবে, ঠিক আছে।
মিষ্টি
তো সকলের কাছে দোয়া নিয়ে, ভালোবাসা নিয়ে আমার কথায় এবং আলোচনায় ভুল হতে পারে না, ভুল বেয়াদবি ক্ষমা করবেন, ভুল হতে পারে, ভুল মানুষের হয়, এই জন্য ভুল বেয়াদবি ক্ষমা করে আমার জন্য দোয়া, আল্লাহ তাআলা যেন এই মাহফিলকে একটা জান্নাতের যাওয়ার একটা উসিলা হয়, নবী দেখার উসিলা হয়, সেই তৌফিক দান করে সকলে বলে আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।